Buxa fort. Hello বন্ধুরা, আবার চলে এসেছি আমি বক্সার রিজার্ভের সেকেন্ড পার্ট নিয়ে। ইয়েস বন্ধুরা, তোমাদেরকে আমি ফার্স্ট ভিডিওতে বলে দিয়েছিলাম আমি সেকেন্ড পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসব। তো আজকে আমি চলে এসেছি সেকেন্ড পার্ট নিয়ে বক্সার রিজার্ভের। আর আজকে আমাদের ডেস্টিনেশন কোথায় জানেন তো? আমাদের আজকে ডেস্টিনেশন হলো Buxa fort. ইয়েস বন্ধুরা, এটা একটি ঐতিহ্যবাহী জায়গা। ইয়েস, আমার ভিডিওটা একদম স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকুন। আর সেই সিক্রেট জায়গাটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো চলুন শুরু করা যাক ভিডিওটা। রাস্তা কিন্তু পুরো এবড়ো খেবড়ো, একটা লাঠির সাহারা নিয়ে আমাদেরকে পাহাড়ের চূড়ায় উঠতে হবে। ইয়েস বন্ধুরা, কোনো বাইক চলবে না, কোনো সাইকেল চলবে না, কোনো গাড়ি চলবে না, আমাদেরকে একটা লাঠির সাহারা নিয়ে পাহাড়ের চূড়ায় উঠতে হবে। তো দেখেন আমি অলরেডি একটা ভিউ পয়েন্টে চলেও আসলাম, অনেকটা রাস্তা ট্রাভেল করে। ইয়েস বন্ধুরা, খুবই কষ্টকর অবস্থা, পুরো নাজেহাল। তো আমি বেশি বকবক না করে আমাদের নেক্সট ডেস্টিনেশনের জন্য বেরিয়ে পড়ি। তো চলো।
হাঁটতে হাঁটতে ফাইনালি আমরা অনেকটা পথ পেরিয়ে এসেছি। ইয়েস বন্ধুরা, মোটামুটি 1-1.5 কিলোমিটারের রাস্তা আমরা হাঁটতে হাঁটতে অনেকটা উঁচুতে চলে এসেছি। দেখুন চারিদিকে কত উঁচু উঁচু পাহাড়, বড় বড় গাছ, আবার পাহাড়ের নিচে দু একটা করে বাড়ি, দেখতে কিন্তু অমায়িক লাগছিল, সত্যি অসাধারণ জায়গা। রাস্তার সাইডে সাইডে ফুলের গাছ, ও মাই গড, দেখতে যা লাগছিল না, অসাধারণ। রাস্তার পাশে ছিল একটা দোকান, সেই দোকানে ভাবলাম 5 মিনিট একটু রেস্ট করে নিই। অবস্থা পুরো খারাপ, দেখতেই পাচ্ছেন অনেক মানুষ ওখানে রেস্ট করছে, কারণ রাস্তা অনেক এবড়ো খেবড়ো আর উঁচু। সবার পক্ষে কিন্তু পাহাড় ওঠা খুবই কষ্টকর। ইয়েস বন্ধুরা, আমার পক্ষে তো খুবই কষ্টকর, আমি পাহাড়ে উঠতে খুবই কষ্ট পাই। হেলদি বলে কথা, কি করব, একটা লাঠির সাহারা নিয়ে এতটা রাস্তা আমরা পেরিয়ে আসলাম। আরও আমাদেরকে যেতে হবে মোটামুটি 1-1.5 কিলোমিটার। ইয়েস বন্ধুরা, সেই পাহাড়ের চূড়ায়। ভাবুন আমার অবস্থা কি হবে। আপনারাও কিন্তু অবশ্যই আসলে এক্সারসাইজ করে আসবেন। রাস্তা কিন্তু পুরো খারাপ সত্যি। দেখুন নিচে কতটা নিচু ঢালু জায়গা, আর আমরা যাচ্ছি একদম উঁচু জায়গা। খুবই কষ্ট, খুবই কষ্ট। তার উপরে এই ঠাটা পড়া একটা রোদ্রু। ইয়েস বন্ধুরা, তো চলো। হাঁটতে হাঁটতে তো অবস্থা পুরো খারাপ, তাই ভাবলাম তোমাদেরকে একটু সেই এক্সাম্পলটা দেখিয়ে দিই, একটু ঝলক দেখিয়ে দিই। আমরা যাব ওই দিকে। ইয়েস বন্ধুরা, ওই দিকটায় আমরা যাব চার পাঁচটা ঘুরে। পাহাড়ের রাস্তা বলে কোথাও শর্টকাট রাস্তা নেই, তাই আমাদের চূড়ায় চূড়ায় হেঁটে হেঁটে যেতে হবে। আর এই তার মধ্যে মাথার উপরে সূর্য মামার রোদ্রু। আরে মামা, এত রোদ্রু কেন দিচ্ছ, একটু কম করো, আমাদের অবস্থা পুরো খারাপ তো। যাই হোক বন্ধুরা, কি করব, সূর্য মামার আশীর্বাদ নিয়ে আমি এগিয়ে পড়লাম। তোমরাও আমার সাথে জুড়ে থাকো। আমি কিন্তু প্রায় কাছাকাছি চলে এসেছি, বেশি দূর আর হাঁটতে হবে না। তো চলো।
কষ্টটা এবার মনে হয় সার্থক হলো। ইয়েস বন্ধুরা, তোমরা জায়গাটা দেখে অবশ্যই বুঝে যাচ্ছ এটা কোন প্লেস। কম বেশি সবাই এই জায়গাটাকে চেনে, সবাই অনেকজনই এই জায়গাটাকে দেখেছে। তো আমি এখনও বলবো না, আমি আগে ফাইনাল জায়গাটাতে যাই, ফাইনাল ডেস্টিনেশনে যাই, তারপরে গিয়েই তোমাদেরকে আমি এর ফুল ডিটেলসটা বলতেছি। তো চলো উপরে উঠি আমরা। এই পাশে যে মাঠটা দেখতে পাচ্ছেন, এখানে যে চারিপাশে নেপালিগুলো আছে, এরা এখানে অনেক খেলাধুলো করে, ফুটবল, ক্রিকেট অনেক কিছু খেলে। তার পাশে ছিল একটা মন্দির, জানি না আমি এটা কোন মন্দির। এটা কিন্তু ওটা হলো ওই হোয়াইট কালার, ওটাই হলো গেট। ওই গেট দিয়ে আমরা ওই পাশ দিয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠবো। তো বন্ধুরা চলো সিঁড়ি দিয়ে উপরে উঠি। রাস্তা কতটা উঁচু তোমরা তো দেখতেই পারতেছো বন্ধুরা। ইয়েস, রাস্তা খুবই উঁচু। তার মাঝখানে ভাবলাম তোমাদের একটা সুন্দর ভিউ দেখিয়ে দিই। দেখেন বন্ধুরা, চারিদিকে কত উঁচু উঁচু পাহাড়, আর তার মাঝখানে সুন্দর একটি গ্রাম, আর তারই মাঝখানে রয়েছে আমাদের একটা ঐতিহাসিক জায়গা। সত্যি এই ঐতিহাসিক জায়গাটার কথা হয়তো খুব কম লোকই জানে, কিন্তু কম বেশি অনেকজনই জানে। আমি কিন্তু এই জায়গাটাতে ফার্স্ট টাইম আসলাম। আমি এই জায়গাটার কথা শুনেছি, পড়েছি, কিন্তু কোনোদিনও আসিনি। সেই জন্য আজকে আমাদের আসা। তাই ভাবলাম তোমাদেরকে ওই জায়গাটাকে আমি দেখিয়ে দিই। ইয়েস বন্ধুরা, এই জায়গাটা হলো, আহা আহা এখনই বলছি না, চারিদিকে ভিউটা একটু দেখিয়ে দিই। চারিদিকে জায়গাটা দেখুন, খুবই সুন্দর জায়গা। আগে যদিও এই জায়গাটা ডিফারেন্ট ছিল, এটাকে পরে অনেক কাজ করে সুন্দর বানানো হয় যাতে মানুষ এই জায়গাটাকে দেখতে আসতে পারে। এটি হলো আমাদের স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসু, ইনাকে কয়েক মাসের জন্য এই জেলে রাখা হয়েছিল। ইয়েস বন্ধুরা, এটি একটি জেল। এখানে আমাদের স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বোসকে কয়েক মাসের জন্য রাখা হয়েছিল। চলুন আগে আরেকটু ভিউ পয়েন্টটা দেখিয়ে দিই।
ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। এই যে জুম করে যে জায়গাটা দেখিয়ে দিচ্ছি, ওই জেলেই কিন্তু আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুকে রাখা হয়েছিল। আর এই যে চারিদিকে জেলটা দেখতে পাচ্ছেন, এখানে অন্যান্য ক্যাদিকে রাখা হতো। দেখুন বন্ধুরা, চারিদিকে কত উঁচু উঁচু পাহাড়, চারিদিকে কত উঁচু উঁচু গাছ, তার মাঝখানে এত বিখ্যাত একটা ঐতিহাসিক জেল। শোনা যায় 1930 সনে এইখানে নাকি সুভাষচন্দ্র বসুকে রাখা হয়েছিল। আর এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন হোয়াইট কালারে, এগুলোতে নাকি ব্রিটিশ শাসকেরা থাকতো আর চারিদিকে কড়া পাহারা দিত যাতে কোনো ক্যাদি পালিয়ে না যায়। ইয়েস বন্ধুরা, আমি কিন্তু নিজের চোখে দেখলাম, এতদিন শুধু শুনেছি পড়েছি, আজকে নিজের চোখে দেখলাম। সত্যি অসাধারণ জায়গা। এগুলোকে দেখেই মনে হয় আমাদের দেশে স্বাধীন সংগ্রামীরা কত কষ্ট করে আমাদের দেশকে স্বাধীনতা দিয়েছেন। এই জেলটা, এই সেই জেল যেখানে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুকে রাখা হয়েছিল। ভিতরে যদিও অ্যালাউ নেই, তাই ভিতরে যেতে পারলাম না, বাইরে থেকেই দেখিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, চারিদিকটা কত সুন্দর। আগে আলাদা ছিল, এখন অনেক মোটিভেশন করা হয়েছে এই জায়গাটাকে। যাই হোক বন্ধুরা, তোমাদেরকে আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর অবশ্যই আলিপুর আসলে এই জায়গাটা ভিজিট করে যাবে। একটু কষ্ট হবে পাহাড়ে উঠতে, বাট জায়গাটা কিন্তু খুবই সুন্দর, একটা ঐতিহাসিক জায়গা। আমার এই ব্লগটা কেমন লাগলো জানাবে, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকে আসি।